ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সহনশীল সন্তান দান করলাম। আল্লাহ পাক তখনই পরীক্ষা নিলেন, সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো? বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি। আপনি করেন, আপনাকে যে আদেশ করেছে আল্লাহ পাক আপনি সেটাই করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে, এরকম মাই বা কোথায় পাবেন? বাসায় বাসায়, ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা, জি বাংলা মা, স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে একেবারে। তো হাজারের মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা? আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম। আল্লাহ বলেছেন তাই করব, রাসূল নিষেধ করেছেন তাই করব না। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়ানাদাইনাহু ইয়া আইয়া ইব্রাহিম।